বন্ধুরা, একটা সময় ছিল যখন কেকেআর মানেই একটা ভয়ঙ্কর দল, কিন্তু দু হাজার পঁচিশ সালে তারা কি করলো? আট নাম্বারে শেষ করলো লিগ। অনেকেই বলছে এর পিছনে সবচেয়ে বড় ভুল ছিল একজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে ছেড়ে দেওয়া। কে এই প্লেয়ার আর কেকেআর কি ভাবছে আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য? আজকের ভিডিওতে সমস্ত কিছুই জানবো। কিছু বড় বড় প্লেয়ারের নাম উঠে আসছে যা কেকেআর এ চোখ দিতে চলেছে, সেই সব আজকের এই ভিডিওতে জানবো। তবে তার আগে অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের সাপোর্টার হয়ে থাকলে, কেকেআরকে একদম মন থেকে ভালোবেসে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে আমি কেকেআর লিখে দিন। দু হাজার পঁচিশ সালে কেকেআরের পারফরমেন্স সত্যিই ছিল হতাশাজনক। একদম আট নাম্বারে টুর্নামেন্ট শেষ করেছে একবারে শেষের দিকে। এর একটাই বড় কারণ ছিল, সেটা হচ্ছে অপ্রয়োজনে কিছু প্লেয়ারকে তারা ছেড়ে দিয়েছে, বিশেষ করে শ্রেয়স আয়ারের মতো প্লেয়ারকে তারা ছেড়ে দিয়েছে, যার কারণে পুরো দল একেবারে এলোমেলো হয়ে গিয়েছে। অনেক ফ্যান বলছে কেকেআর যদি শ্রেয়স আয়ারের বদলে একজন অভিজ্ঞ এবং ধারালো ক্যাপ্টেন রাখতো তাহলে হয়তো এটা হতো না। কিন্তু এই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এবার আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য বড় কিছু করতে চলেছে কেকেআর ম্যানেজমেন্ট। বিশ্বস্ত নিউজ অনুযায়ী জানা যাচ্ছে যে অজিঙ্ক্য রাহানেকে তারা ক্যাপ্টেন পদ থেকে সরাবে, তেমনই চিন্তাভাবনা চলছে ম্যানেজমেন্টের মধ্যে। আর তাদের জায়গা নিতে পারে কারা জানেন? ডেভিড ওয়ার্নার অথবা স্টিভ স্মিথ। এই দুইজন অস্ট্রেলিয়ান তারকা আগেই অনেক ট্রফি জিতিয়েছে তাদের দলের জন্য, এবং ডেভিড ওয়ার্নার তো হায়দ্রাবাদকে একবার নিজেও চ্যাম্পিয়ন করেছেন। লিডারশিপের দিক দিয়ে এদের ওপর কোনো প্রশ্নই ওঠে না, কারণ এরা যে একজন অবশ্যই এক্সপিরিয়েন্স ক্যাপ্টেন সেটা কিন্তু তারা আগেই প্রমাণ করেছে। যদিও আইপিএল দু হাজার পঁচিশে তাদেরকে কোনো দলই নেয়নি, দুজনেই আনসোল্ড গিয়েছিলেন। এটাই কিন্তু কেকেআরের কাছে সবচেয়ে বড় সুযোগ। তারা চাইলে খুব সহজেই কিন্তু এই দুইজন প্লেয়ারকেই তাদের দলে আনতে পারে, এবং দুইজনকে না পেলেও কমপক্ষে একজনকে তো তারা আনতেই পারে। এবং তারা যদি এই প্লেয়ারদের দলে আনে তাহলে দুই থেকে তিন বছরের অধিনায়কত্বের দায়িত্ব কিন্তু তারা দিতে পারে। লং টার্মের জন্য অবশ্যই হবে না, কিন্তু দুই থেকে তিন বছরের জন্য ইজিলি তারা অধিনায়কত্ব করতে পারে কেকেআরের জন্য। ডেভিড ওয়ার্নারের অ্যাগ্রেসিভ নেতৃত্ব এবং স্টিভ স্মিথের কৌশলী মস্তিষ্ক, এই দুইজনে কেকেআরের জন্য হতে পারে একদম পারফেক্ট কম্বিনেশন। তবে কেকেআর সত্যিই যদি এগিয়ে আসে তাহলে এটা শুধুমাত্র ক্যাপ্টেন্সি নয়, দলের জন্য একটা ভালো অপশন হবে। আর বন্ধুরা, এটা কোনো হাওয়ার খবর নয়, অবশ্যই এটা বিভিন্ন নিউজ মাধ্যম থেকে উঠে আসছে। তাই সত্যিই যদি কেকেআর এমন সিদ্ধান্ত নেয়, এটা কেকেআরের জন্য একটা বিশেষ অর্থাৎ একদম সাহসী পদক্ষেপ হবে। তুমি কি মনে করো ওয়ার্নার না স্মিথ, কাকে কেকেআরের পরবর্তী ক্যাপ্টেন করা উচিত? কমেন্ট অবশ্যই জানাও। এবং অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো, তার মানে হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের ফ্যান। তার জন্য সমস্ত আপডেট সবার আগে পেতে তুমি ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও।